বন্দেমাতরম, হে মা তোমার বন্দনা করি। কে এই মা? আমাদের দেশ মাতা, অর্থাৎ এই ভারতবর্ষ। এই ভারতবর্ষ কেমন তার বিশেষণ বর্ণনা করতে গিয়ে এইবার লেখক বলছেন, সুজলাং সুফলাং মলয়জ শীতলাম শস্য শ্যামলাং মাতরম। অর্থাৎ সুজলাম, যেখানের বা যেই দেশের জল অত্যন্ত পবিত্র, সুফলাম, যেই দেশ অত্যন্ত সুফল প্রদানকারী, অর্থাৎ সমগ্র বিশ্বকে সমগ্র শ্রেষ্ঠ ফল প্রদান করে থাকেন যিনি, তিনি হলেন আমাদের দেশমাতা ভারতবর্ষ। এখানে ফল বলতে আম জাম কাঁঠাল লিচু নয়, এখানে ফল বলতে রেজাল্ট, অর্থাৎ কিনা যে কোনো কর্মের সুফল বোঝাচ্ছে। মলয়জ শীতলাম, মলয় শব্দের অর্থ হলো চন্দন, জ শব্দের অর্থ হলো জাত, শীতলাম অর্থাৎ সুগন্ধি চন্দনের ন্যায় সুশীতল বায়ু যে দেশে বয়ে যায়, যে দেশের বায়ু অত্যন্ত শীতল এবং চন্দনের ন্যায় সুগন্ধিযুক্ত, সেটাকেই বলছে হলো মলয়জ শীতলাম। শস্য শ্যামলাম, শস্য তো বোঝা গেল যে দেশে অনেক শস্য জন্মায়, কিন্তু শ্যামলাম কেন? শ্যামল মানে কালো বর্ণের শস্য জন্মায় না, যে দেশে এত শস্য জন্মায় যে শস্যের ছায়ায় দেশ কিনা শ্যামল বর্ণ হয়ে যায়, সেই দেশ শস্য শ্যামলাং মাতরম, অর্থাৎ এই দেশমাতা। বন্দেমাতরম, আমি সেই দেশের বর্ণনা করি। ফার্স্ট স্ট্যাঞ্জার অর্থটা আমি আরেকবার বোঝাচ্ছি। আমি সেই দেশের বন্দনা করি যেই দেশ সুজল প্রদানকারী, যেই দেশ সমগ্র বিশ্বকে সুফল প্রদানকারী, সেই দেশ যে দেশের বায়ু অত্যন্ত শীতল এবং চন্দনের ন্যায় সুগন্ধিযুক্ত, এবং যে দেশে এত শস্য জন্মায় যে শস্যের ছায়াতে সেই স্থান শ্যাম বর্ণ, সেই দেশকে, সেই মাকে আমি বন্দনা করি। যে সঙ্গীত আমাদেরকে স্বাধীনতা এনে দিয়েছে, যে মন্ত্রে উদ্বুদ্ধ হওয়ার জন্যেই আজকের দিনে আমাদের ভারতবর্ষ স্বাধীন, দুর্ভাগ্যের বিষয় আজকের দিনে দাঁড়িয়ে বিশেষ করে এই বঙ্গদেশের অধিকাংশ মানুষ এই গানটি সম্পর্কে অচেতন। তারা এই গানটির সম্পূর্ণ জানেন না, কিংবা জানলেও তার অর্থ জানেন না। আর সেই জন্যেই আজকের এই ভিডিও। নমস্কার, আমি শিবপ্রসাদ মুখোপাধ্যায়, আজকের ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা জানব বন্দেমাতরম সম্পর্কে। তো চলুন শুরু করা যাক bankim chandra Chattopadhyay বিরচিত বন্দেমাতরম। শুভ্রায়োষ্ণা পুলকিতা ইয়ামিনীম, এখানে কিন্তু অনেকে ভুল করে এই গানটা করতে গিয়ে, শুভ্রায়োষ্ণা পুলকিতা ইয়ামিনী, ইয়ামিনী নয় ইয়ামিনীম, ময় হসন্ত আছে। ফুল্লা কুসুমিতা দ্রুমদল শোভিনীম সুহাসিনীম সুমধুর ভাসিনীম সুখদাম বরদাম মাতরম বন্দেমাতরম।
যাই হোক, এই গান তো সবাই শুনেছেন, আমার গানের গলা অত্যন্ত খারাপ, আমি অর্থ বোঝাতে এসেছি আর কি, ভাবের মাঝে মধ্যে অনেক গান করে ফেলি, ক্ষমা চাইছি। শুভ্র জ্যোৎস্না পুলকিত ইয়ামিনীম, শুভ্র মানে হলো অত্যন্ত কি বলবো, যেখানে লাইটস মানে উজ্জ্বলিত যাকে বোঝায়, উজ্জ্বল। শুভ্র মানে হলো উজ্জ্বল, আবার শুভ্র মানে ফর্সাও বোঝায়, এখানে আমরা শুভ্র বলতে উজ্জ্বল শব্দ নেব। জ্যোৎস্না পুলকিত ইয়ামিনীম, ইয়ামিনী মানে হলো সন্ধ্যা বা রাত্রিকাল। যে সন্ধ্যা বা রাত্রিকাল অত্যন্ত পুলকিত, পুলকিত মানে হলো রোমাঞ্চিত, রোমাঞ্চিত। কেন সেই সন্ধ্যা বা যে দেশের সন্ধ্যা বা রাত্রিকাল অত্যন্ত রোমাঞ্চিত হয়ে যায় কেন? শুভ্র জ্যোৎস্না অর্থাৎ চন্দ্রের সেই অত্যন্ত জ্যোতির্ময় জ্যোৎস্নার দ্বারা যে দেশের সন্ধ্যাকাল বা ইয়ামিনী অত্যন্ত রোমাঞ্চিত হয়ে ওঠে। ফুল্ল কুসুমিত দ্রুমদল শোভিনী, ফুল্ল কুসুমিত অর্থাৎ সম্পূর্ণ প্রস্ফুটিত, ফুল্ল কুসুমিত, ফুল্ল মানে সম্পূর্ণ, কুসুমিত মানে প্রস্ফুটিত, দ্রুমদল শোভিনীম অর্থাৎ বৃক্ষরাজি যে দেশে শোভা পায়, যে দেশের বৃক্ষরাজিতে সম্পূর্ণ প্রস্ফুটিত পুষ্পরাজি সুশোভিত, অর্থাৎ অত্যন্ত সুন্দর যে আমার সেই আমার আপনার মা ভারতবর্ষ, সেই দেশের বর্ণনায় লেখক বলছেন যে দেশের সন্ধ্যাকাল শুভ্র জ্যোৎস্নায় রোমাঞ্চিত হয়ে ওঠে, যে দেশের বৃক্ষগুলো সম্পূর্ণ প্রস্ফুটিত পুষ্পের দ্বারা শোভিত, সুহাসিনীম। সুহাসিনীম মানে যে দেশ হাসছে এমন নয়, যে দেশে মানে স্বভাবতই হাসি। এখানে যে দেবীর কথা বলা হচ্ছে, যে মায়ের কথা বলা হচ্ছে, সে আমাদের দেশ মা। এই দেশের প্রতিটি মাই বা নারী এই দেশ মাতাকে রিপ্রেজেন্ট করছেন। তাই প্রত্যেকটি নারী, ভারতবর্ষের নারীদের একটা স্বভাবত প্রবৃত্তি হলো হাসি মুখ, সেটাই এখানে বলা হচ্ছে সুহাসিনীম, অর্থাৎ যে দেশে সদা হাস্যময়, অত্যন্ত স্বাভাবিক হাসি যে দেশের স্বাভাবিক বিষয়। সুমধুর ভাসিনীম, যে দেশের মানুষ অত্যন্ত মধুর ভাষী, বা যে দেশ অত্যন্ত মধুর ভাষী, সুমধুর, মধুর মানে সুইট, মিষ্টি, অত্যন্ত মিষ্টভাষী যে দেশের মানুষ। সুখদাং বরদাং মাতরম, যে দেশ মাতা আমাদের সুখ প্রদান করে, যে দেশ মাতা আমাদের বর প্রদান করে বা আশীর্বাদ করেন, মাতরম, সেই মাকে আমি বন্দনা করি, বন্দে মাতরম, সেই মাকে আমি বন্দনা করি। আহা, এত সুন্দর বর্ণনা, কেন যে আপনারা মানে কত মানুষ এই গান সম্পর্কে জানে না, মানে দুর্ভাগ্য যারা এগুলো জানেন না। পরের প্যারাগ্রাফটা আমার অত্যন্ত প্রিয়।
সপ্তকোটি কণ্ঠ কলকল নিনাদ করালে, দ্বিসপ্ত কোটি ভুজৈ ধৃত খর কর বালে। অর্থাৎ কিনা এখানে সপ্তকোটি কণ্ঠ কলকল নিনাদ করালে, যদিও বা বর্তমান দিনে এই গানটাকে করা হয় এরকম কোটি কোটি কণ্ঠ কলকল নিনাদ করালে। এটা যখন রচনা হয়েছিল তখন জনসংখ্যা ছিল সপ্তকোটি বা 7 কোটি বা 70 কোটি, এরকম কিছু একটা হবে, আমার অ্যাকুরেট মনে নেই। তো সেই জন্য এখানে সপ্তকোটি বলা হয়েছে। বর্তমান দিনে দাঁড়িয়ে অনেকে এটাকে কোটি কোটি বলে থাকেন। আমি অরিজিনাল bankim chandra মহাশয় যিনি লিখেছিলেন সেই গানটিকে আমি এখানে বলছি। যাই হোক, সপ্তকোটি হোক বা কোটি কোটি হোক, ছন্দ একই থাকছে। তো যে দেশে আমি এখানে কোটি কোটি ধরছি, অসংখ্য শব্দ আমি ধরতে চাইছি এখানে, সপ্তকোটি বলুন না কোটি কোটি বলুন, এখানে বক্তব্য হলো প্রত্যেকটি মানুষকে বোঝাচ্ছে, দেশের প্রতিটি মানুষ। কণ্ঠ, যে দেশের প্রতিটি মানুষের কণ্ঠ কলকল নিনাদ করালে, কলকল করছে কেন? নিনাদে করালে, ভয়ঙ্কর গর্জনের দ্বারা। যে দেশটি খুব সুন্দর, যে দেশে সুন্দর পাখি পাখি আকাশে উড়ে বেড়ায়, যে দেশে সুন্দর প্রস্ফুটিত ফুল ফোটে, জ্যোৎস্না ওঠে, খুব ভালো কথা। কিন্তু এই দেশ মোটেই অবলা নয়। এই দেশের বলতে গিয়ে বলছে কোটি কোটি কণ্ঠ কলকলে নিনাদ করালে, যখন প্রয়োজন পড়ে, যখন ধর্মের গ্লানি ঘটে এবং অধর্মের উত্থান হয়, তখন যুগে যুগে আমি নিজেকে আহ্বান করি, আমি অবতীর্ণ হই এই ধরাধামে। এই ধরাধামই তো কে? এই দেবী মা। তাই এই দেবী মা কে? দেবী মা এই মানে দেশমাতা কে? দেশমাতা এই দেশের জনসংখ্যাই তো দেশমাতা, এই দেশের জনগণই তো দেশ মা। দেশের ম্যাপ মানচিত্রটা যদি দেশের বা দেহ হয়, তাহলে দেশের আত্মা হলাম আমি এবং আপনি। তো যখন প্রয়োজন পড়ে, যখন এই দেশের প্রতি বহিঃশত্রুর আক্রমণ হয় কিংবা অধর্মের বৃদ্ধি হয়, তখনই দেশের কোটি কোটি মানুষ একসাথে গর্জে ওঠে, কলকল নিনাদ করালে, কোটি কোটি কণ্ঠ একসঙ্গে গর্জন করে ওঠে, হুঙ্কার দিয়ে ওঠে। দ্বিসপ্ত কোটি ভুজৈ ধৃত খর করওয়ালে। এখানেও দ্বিসপ্ত কোটি শব্দের অর্থ হলো প্রত্যেকের দুটো করে হাত রয়েছে। এখানে যেহেতু সপ্তকোটি কণ্ঠ, মানে 7 কোটি কণ্ঠের বা 70 কোটি কণ্ঠ মানুষ বোঝাচ্ছে, প্রত্যেকের দুটো কোটি হাত, তাই দ্বিসপ্ত কোটি ভুজই, প্রত্যেকটি মানুষ দু হাতে ধৃত খর করবালে, ভয়ঙ্কর খড়গ হাতে ধারণ করতে পারে সেই সময়। যদি এই দেশের ওপর অত্যাচার হয়, যদি প্রয়োজন পড়ে, দেশের প্রতিটি মানুষ দুই হাতে, এক হাতে না, দুই হাতে ভয়ঙ্কর খড়গ ধারণ করতে পারে এবং গর্জন করতে পারে। খলকল নিনাদ করালে দ্বিসপ্ত কোটি ভুজৈ ধৃত খর করবালে। অবলা কেন মা এত বলে?
প্রশ্ন করছে এখানে, এখানে প্রশ্নটা দেশমাতাকে হচ্ছে না, লেখক এখানে দেশমাতাকে প্রশ্ন করছে না, দেশের আত্মাকে বা দেশের জনগণকে প্রশ্ন করছে। হে দেশের জনগণ, যে দেশের কোটি কোটি কণ্ঠ একসাথে গর্জন করতে পারে একতা থাকলে, যে দেশের যে দেশের কোটি কোটি কণ্ঠের প্রত্যেকটা মানুষ দুই হাতে ভয়ঙ্কর খড়গ ধারণ করতে পারে প্রয়োজন পড়লে, সে দেশ আজকে অবলা কেন? হে মা, তুমি অবলা কেন? বহু বলধারিণীম নমামি তারিণীম রিপুদলবারিণীম মাতরম। বহু বলধারিণীম, এখানে একটু আধটু বল, এই দেশের ক্ষমতা কি সামান্য? এই দেশের জনসংখ্যা এত, প্রত্যেকটি মানুষ যদি হাতে অস্ত্র ধরে সেই বল কত? বহু বলধারিণীম, বহু বল। কেউ হয়তো খড়গ চালাচ্ছে, কেউ হয়তো তরোয়াল চালাচ্ছে, কেউ হয়তো মানে বল্লম চালাচ্ছে, হ্যাঁ, কেউ হয়তো বাহুযুদ্ধ করতে পারে, কেউ হয়তো মহারথী, কেউ রথী। এই দেশ বহু বল, কেউ হয়তো লাঠি ধরছে, কেউ হয়তো বাড়ির কাটা দাটা নিয়েও ছুড়ে যাবে। তো বহু বলধারিণী, প্রত্যেকটা বল, যত রকম শক্তি রয়েছে এই সমগ্র সংসারে, প্রত্যেকটি শক্তিকে ধারণ করে এই দেশ মাতা, এই দেশ। নমামি তারিণী, আমি তো তোমাকেই প্রণাম করি যিনি আমাকে উদ্ধার করে। এই দেশ মাতাই একমাত্র উদ্ধার করতে সক্ষম। এই দেশ যেমন এই দেহকে রক্ষা করবার জন্য বল ধারণ করতে শেখায়, ঠিক সেইভাবে রিপুদল বারিণী, এই দেশ কখনো অহংকার করতে শেখায় না। এই দেশ অত্যন্ত শক্তিশালী, কিন্তু কদাপি অন্য কোনো দেশের ওপর আক্রমণ করে সেই জমিকে অধিকার করতে এই দেশ করেনি, করবেও না। অপ্রয়োজনে এই দেশ, ইতিহাস সাক্ষী আছে, কোনোদিন দুর্বলের প্রতি আক্রমণ করেনি। এই দেশ যদি চাইতো, দেশের সামনে অতি ছোট ছোট দেশ যেগুলো রয়েছে, ভুটান রয়েছে, নেপাল রয়েছে, শ্রীলঙ্কা রয়েছে, বাংলাদেশ রয়েছে, আক্রমণ করে সেগুলোকে অধিকার করতে পারত, হয়তোবা পাকিস্তানকেও করতে পারত যদি দেশ চাইতো, আমার দেশ চাইতো। কিন্তু না, আমার দেশ কখনো চায়নি। আমার দেশ বাংলাদেশকে স্বাধীন হতে সাহায্য করেছে, আমার দেশ শ্রীলঙ্কার অসুবিধার সময় শ্রীলঙ্কাকে সাহায্য করেছে, আমার দেশ প্রয়োজন পড়লে পাকিস্তান যত বড় শত্রু হোক না কেন, যদি কোনোদিন প্রয়োজন পড়ে তাহলে হয়তো পাকিস্তানকেও সাহায্য করবে। এই আমার দেশ রিপুদল বারিণী, কখনো লোভকে প্রাধান্য দেয় না। যে দেশ, দেশের কাছে শক্তি রয়েছে কিন্তু অন্যের জমি অধিকার করার লোভ যে দেশ দেখায় না, আমাদের সেই রিপুগুলোকে, লোভগুলোকে, অহংকারকে বারিণীম দমন করে সেই মা, মা তারাম, হে মা তোমাকেই আমি প্রণাম করি। যে মা প্রয়োজন পড়লে অত্যন্ত সুমধুর ভাষিণীম, সেই মাই প্রয়োজন পড়লে কালাকাল করালে ভয়ঙ্কর গর্জন করতে পারে। যে মা সুমধুর ভাষিণীম সুহাসিনীম, সেই মাই আবার প্রয়োজন পড়লে দুই হাতে খড়গ ধরতে পারে। বহু বলবারিণীম অতি সৌম্যাতি রৌদ্রাওই নমস্তস্মৈ নমো নমঃ। শ্রীচণ্ডীতেও এই দেবীকেই তো প্রণাম করা হয়েছে।
যিনি অতি সৌম্য, অত্যন্ত সুন্দর, কিন্তু একই সাথে অতি রৌদ্রা, ওই অত্যন্ত ভয়ঙ্কর দেবী দুর্গা, সেই দেবীকেই তো প্রণাম করছে। যাই হোক, পরের প্যারাগ্রাফে কি বলছেন? তুমি বিদ্যা, তুমি ধর্ম, তুমি হৃদি, তুমি মর্ম, ত্বং হি প্রাণ শরীরে, বাহুতে তুমি মা শক্তি, হৃদয়ে তুমি মা ভক্তি, তোমারই মন প্রতিমা গড়ি মন্দিরে মন্দিরে। তুমি বিদ্যা, এই দেশ মাই তো বিদ্যা, এই দেশ মাই তো জ্ঞান, এই দেশ মায়ের জন্যই তো আমরা বিদ্যাকে ধারণ করতে পারি। তুমি ধর্ম, তোমাকে রক্ষা করাই ধর্ম, তোমার জন্য প্রাণ দেওয়াই ধর্ম, তোমার জন্য এই জীবনকে ধারণ করাই ধর্ম। ধর্ম কখনো এটা নয় যে শুধু দেবদেবীকে পূজা করলাম, ধর্ম হলো সেটা যখন এই দেবদেবীকে রক্ষার জন্য আমি প্রাণ উৎসর্গ করতে পারি। এই দেবদেবী হলেন দেশ মা। দেবী দুর্গাও দেবী সূক্ততে বলছেন অহম রাষ্ট্রী, আমি রাষ্ট্র, আমি সমাজ, আমি দেশ। দেবী দুর্গা হলো স্বয়ং দেশ। তাই দেবী দুর্গার পূজা শুধু করলে হবে না, দেবী দুর্গার খড়গ ধারণ করতে হবে এবং সেই দেবী দুর্গারূপী দেশকে রক্ষার জন্য আমাদেরকে এই ধর্ম ধারণ করতে হবে। দেশের জন্য প্রাণ দেওয়াই হলো ধর্ম। তুমি হৃদি, তুমি আমার হৃদয়, তুমি মর্ম, আমার মর্মে অন্তরে সর্বদা তুমিই থাকো। ত্বং হি প্রাণ শরীরে, তুমি তো আমার প্রাণ স্বরূপ। যদি দেশ চলে যায় তাহলে এই প্রাণ নিয়ে কি হবে? এই দেশ রক্ষার্থেই আমি প্রাণ ধারণ করে আছি, দেশ আছে বলেই আমার শরীরে প্রাণ রয়েছে। যদি দেশ না থাকে আমার শরীরে প্রাণ থাকবে না। বাহুতে তুমি মা শক্তি, তুমি এই বাহুর শক্তি, তুমি এই বাহুর বল, কারণ তোমার থেকে উৎপন্ন ও তোমার থেকে জাত খাদ্য আদি গ্রহণ করে আমি এই শরীরে শক্তি ধারণ করি। তাই তুমি আমার বাহুতে বল, তুমি আমার হৃদয়ে ভক্তি, তোমার জন্যেই আমার সমগ্র ভক্তি জাগরিত। তোমারই প্রতিমা গড়ি মন্দিরে মন্দিরে। এই সমগ্র মন্দিরে যে প্রতিমা আমরা দেখি সে দেবী দুর্গাই হোক, কালী হোক, মনসা হোক, শিব হোক, সকল আর এই দেশমাতা, এর মধ্যে কোনো পার্থক্য নেই। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, নিজের মা এবং মাতৃভূমি স্বর্গের থেকেও গরীয়মান। স্বর্গলাভ হবে কি হবে না সেটা ইম্পর্টেন্ট বিষয় নয়। এই দেশমাতা এবং তোমার জন্মদাত্রী মাতা, এই দুজন যদি তোমার প্রতি প্রসন্ন থাকে তাহলে তুমি জীবিত অবস্থাতেই স্বর্গলাভ করবে, জীবিত অবস্থাতেই তুমি স্বর্গে আচরণ করবে। তাই জন্য এখানে বলছে তোমারই প্রতিমা গড়ি মন্দিরে মন্দিরে, তুমি কালী, তুমি দুর্গা, তুমি লক্ষ্মী, তুমি সরস্বতী। দেখো পরের প্যারাগ্রাফে সেটাই বলছে, ত্বম হি দুর্গা দশপ্রহরণ ধারিণী। এই দেবী দুর্গা কে? দেবী দুর্গা, এই দেবী দুর্গা তো তুমি, তুমি ছাড়া দেবী দুর্গার কে? দেবী দুর্গা যেমন 10 হাতের 10 অস্ত্র দিয়ে আমাদেরকে 10 দিক থেকে রক্ষা করে, ঠিক সেইভাবে হে মা তুমিও তো 10 দিক থেকে আমাদেরকে রক্ষা করেছো। কমলা কমল দল বিহারিণী, তুমি তো কমলা। কমলা কে? দেবী লক্ষ্মী। এটা আমি আগের প্যারাগ্রাফটা বোঝাতে গিয়ে বলছিলাম যে হে মা ত্বম হি দুর্গা দশপ্রহরণ ধারিণী, তুমি মা দুর্গা রূপে 10 প্রহর ধারণ করেছো, 10 আয়ুধ ধারণ করেছো। তুমি মা কমলা, তুমি মহালক্ষ্মী। কমল দল বিহারিণী, এখানে কমল দলে বিহার করছেন যিনি, কমল দল বলতে হৃদয় পদ্ম, তুমি লক্ষ্মী কমলা, যিনি আমার হৃদয় পদ্মে আসীন। বাণী বিদ্যাদায়িনী, তুমি মহাসরস্বতী। দেখুন শক্তির তিনটে স্বরূপ, মহালক্ষ্মী, মহাসরস্বতী এবং মহাকালী, এই তিন স্বরূপকেই কিন্তু এখানে দেখানো হচ্ছে। বাণী বিদ্যাদায়িনী, তুমি মহাসরস্বতী, তুমি বিদ্যা প্রদান করে থাকো। সা বিদ্যা ইয়া বিমুক্তয়ে, তোমার এই বিদ্যার জন্যেই মুক্তি লাভ সম্ভব হয়। নমামি ত্বাম, হে মা তোমাকে নমস্কার, তোমাকে প্রণাম। নমামি কমলাম, হে মা কমলা, আমার হৃদয়ে অবস্থিত দেবী মহালক্ষ্মী, তোমাকে প্রণাম। অমলাম অতুলাম, অমলাম অর্থাৎ যিনি ম্লান হয় না, যার প্রভাব কখনো ম্লান হয় না, যার মধ্যে সামান্যতম মল বা ময়লা নেই, সেই হলেন দেবী মা আমাদের সেই দেশ মাতা। অতুলাম, তোমাকে তুলনা করা যেতে পারে এমন কোনো কিছু নেই এই সংসারে, এমন কিচ্ছু নেই যাকে তার দ্বারা তোমাকে তুলনা করা যেতে পারে। তুমি অমুকের তুল্য বা তমুকের তুল্য, তোমার তুল্য অমুক বা তমুক, এরকমও বলা যায় না। কাতে স্তুতি স্তব্য পরাপরোক্তিহি, তোমার স্তুতি করব সেই ক্ষমতা আমার কই? কি দিয়ে তোমার স্তুতি করব? যে বাক্য দিয়ে আমি তোমার স্তুতি করছি সেই বাণী বা বিদ্যাদায়িনী মা, সে তো তুমিই দেশমাতা। সুজলাম সুফলাম, সে তো তুমি মা, যিনি সুজল দায়িনী এবং সুফল প্রদায়িনী মা তারম, তোমাকে প্রণাম করি হে মা। বন্দে, তোমার বন্দনা করি। বন্দে মাতরম, হে মা তোমার বন্দনা করি। শ্যামলাম সরলাম সুস্মিতাম ভূষিতাম। তাহলে শ্যামলাম, যিনি অত্যন্ত শ্যামলা। শ্যামলা কেন সেটা আমরা আগে জেনেছি, অর্থাৎ কিনা এই শ্যামলার অনেক ডেফিনেশন হতে পারে, যে দেশের মাটি শ্যামল বর্ণের, যে দেশের মানুষ শ্যামল বর্ণের, কিংবা যে দেশে এত বৃক্ষাদি রয়েছে, শস্যাদি রয়েছে, যার ছায়ায় এই দেশ শ্যামল বর্ণ। সরলাম, যে দেশ অত্যন্ত সরল, যে দেশের মানুষ অত্যন্ত সরল। সুস্মিতাম ভূষিতাম, যে দেশের অলংকার কি, যে দেশের অলংকার, আহা মানে এত সুন্দর বর্ণনা বোধহয় একমাত্র মানে এই ভাষাতেই সম্ভব। সুস্মিতাম ভূষিতাম, যে দেশ অত্যন্ত হাস্যময়ী বদন দ্বারা অলঙ্কৃত। যে দেশ মানে যে মা, আমরা ধরুন কি বলবো, দুই দুর্গাই বলুন, আমরা তাদের বিভিন্ন অলংকার দ্বারা সুসজ্জিত করি। তো দেশ মা, আমাদের ভারতবর্ষ দেশ মা কি অলংকার দ্বারা সুশোভিত? সুহাস্যময় বদন দ্বারা। যে দেশের অলংকার হলো প্রতিটি মানুষের সুমধুর হাসি। আহা, এত সুন্দর বর্ণনা বোধহয় একমাত্র এই ভাষাতেই সম্ভব। ধরণীং ভরণীম, যে দেশ এই সমগ্র মানে পৃথিবীকে আভরণ, পৃথিবীর আবরণ স্বরূপ। তাহলে খুব সুন্দর দুটো লাইন, যে দেশের অলংকার হলো হাস্যময়ী বদন, আর যে দেশ সমগ্র ধরণীর অলংকার স্বরূপ। আহা, এত সুন্দর বর্ণনা। মা তারাম, সেই মাকে আমি বন্দনা করি যেই মায়ের দেহের অলংকার হলো হাস্যময়ী বদন, আর যে মা সমগ্র ধরণীর অলংকার।
বন্দেমাতরম, বন্দেমাতরম, বন্দেমাতরম। হে মা তোমার বন্দনা করি, হে মা তোমার বন্দনা করি, হে মা তোমার বন্দনা করি। তো এই হলো বন্দেমাতরম সমস্ত গানটি। আপনাদের কেমন লাগলো এই ভিডিওটা নিচে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটা একটু লাইক করবেন, শেয়ার করে সনাতন ধর্মের এরকম, সনাতন ধর্ম কেন বলবো, দেশ মায়ের, এটা তো দেশের, এটা তো শুধু সনাতন ধর্মের বিষয় নয়। বন্দেমাতরম তো শুধু হিন্দুর নয়, বন্দেমাতরম হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ সকলের, তাই তো নাকি? সন্দেহ আছে এই বিষয়ে? কি মনে হয় নিচে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার, জয় হিন্দ, জয় ভারত, বন্দেমাতরম, জয় সনাতন, জয় সনাতনী।